সামনে আমরা যেটা দেখছি তা আমাদের কারো কারো কাছে বেশ পরিচিত। হ্যাঁ, এটি হলো শুঁয়োপোকার গুটি, যাকে ইংরেজিতে বলে cocoon বা chrysalis. এখানে বেশ বড় একটা সমস্যা আছে। আসলে বাংলায় আমরা যাকে গুটি বা শুঁয়োপোকার গুটি বলি, ইংরেজিতে তাকে cocoon বা chrysalis বললেও এদের ভেতর রয়েছে অনেকটাই পার্থক্য। অর্থাৎ এরা কোনোভাবেই এক জিনিস নয়। কারণ এই গুটিকে ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে এটি বেশ শক্ত ও মসৃণ। এই গুটিটি তৈরি হয় শুঁয়োপোকার খোলস পরিবর্তনের মাধ্যমে। এই শুঁয়োপোকারা নিজেদের পাতার একটি অংশে সিল্ক প্যাডের মাধ্যমে আটকিয়ে উপরের খোলস পরিবর্তনের মাধ্যমে নিজেদের পিউপাতে রূপান্তরিত করে এবং ধীরে ধীরে পরিবর্তিত হয়ে এই অবস্থায় চলে আসে। তবে এই গুটিকে দেখুন, কাছ থেকে দেখলে যেটা দেখা যায় তা হলো এর বাহিরের আবরণ আগেরটার মতো শক্ত ও মসৃণ নয়। বাহিরের অংশ ফাইবার বা আঁশযুক্ত এবং অমসৃণ, আর এটি তৈরি হয় একেবারে ভিন্ন পদ্ধতিতে। এটি শুঁয়োপোকার খোলস পরিবর্তনের পরিবর্তে তৈরি হয় ওদের লালা গ্রন্থির মাধ্যমে উৎপন্ন রেশম বা সিল্কের সাহায্যে। এটি আসলে আবহাওয়া প্রতিরোধী ও সুরক্ষিত মজবুত একটি কাঠামো, যার ভেতর শুঁয়োপোকাটি পরিপূর্ণ পতঙ্গে রূপান্তরিত হয়। অর্থাৎ এই সুরক্ষিত স্থানে পোকাটি নিজেকে পিউপাতে রূপান্তর করে। এর অর্থ হল একটি শুঁয়োপোকার নিজের আবরণ শক্ত হয়ে তৈরি হয়, আর অন্যটি শুঁয়োপোকা নিজেকে আবৃত করার জন্য নিজেই তৈরি করে রেশমের কাঠামো। শুঁয়োপোকাদের পরিপূর্ণ পতঙ্গে রূপান্তর হওয়ার এই শেষ ধাপে তৈরি শক্ত ও মসৃণ খোলস এবং রেশমের তৈরি খোলসকে গুটি বা শুঁয়োপোকাদের গুটি বলা হলেও ইংরেজিতে এই শক্ত ও মসৃণ খোলসকে বলা হয় chrysalis এবং রেশমের তৈরি খোলসকে বলা হয় cocoon. তাহলে প্রশ্ন হল, chrysalis থেকে বা cocoon থেকে কোন ধরনের পতঙ্গ বের হয়? পাতায় এগুলো হলো একটি পতঙ্গের ডিম। 7 থেকে 10 দিনেই ডিম ফুটে বের হয় খুবই ছোট আকৃতির শুঁয়োপোকা। একটি শুঁয়োপোকা পরিপূর্ণ পতঙ্গে রূপান্তরিত হবার আগে কয়েকবার তার উপরের খোলস পরিবর্তন করে নিজেদের ক্রমবর্ধমান আকারের সাথে খাপ খাইয়ে নেবার জন্য। ওদের এই ধরনের প্রতিটি খোলস পরিবর্তনের ধাপকে ইনস্টার বলা হয়। এভাবে 5টি ইনস্টারের ভেতর দিয়ে যাবার পর শুঁয়োপোকাটি বেশ বড় এবং পাতা খাদক হয়ে ওঠে।
এ সময় এরা খুবই দ্রুত খাবার খেতে পারে, আর এটি হলো ওদের chrysalis বা cocoon এ রূপান্তরিত হবার শেষ ধাপ। এবার ওরা একটি নিরাপদ স্থান, যেমন কোনো ডাল বা পাতার ছাউনি, অর্থাৎ পাতার নিচের অংশ বেছে নেয়। এই শুঁয়োপোকাটি রেশম বা সিল্কের প্যাঁচানো প্যাডের মাধ্যমে নিজেকে একটি পাতায় আটকিয়ে এভাবে ইংরেজির যে শেপে ঝুলিয়ে রেখেছে। কিছু সময় পরেই উপরের খোলসটি শরীর থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। এভাবে ধীরে ধীরে সম্পূর্ণ খোলসটি নতুন এই খোলস হতে আলাদা হয়ে যায়। হ্যাঁ, এটি হলো chrysalis. এটির ভেতরই এবার পোকাটি রূপান্তরিত হবে পরিপূর্ণ পতঙ্গে। এতে এটির সময় লাগে মোটামুটি 10 থেকে 14 দিন। রূপান্তরের প্রক্রিয়া এবার শেষ, আর এই chrysalis হতে বের হয়ে আসছে শুঁয়োপোকাটির শেষ ও পরিপূর্ণ রূপ। খুবই সুন্দর রঙের একটি প্রজাপতি, মোনার্ক বাটারফ্লাই। এই প্রজাতির প্রজাপতি হাজার মাইল ভ্রমণ করতে পারে। যাই হোক, প্রজাপতির রয়েছে নানা জাত, তাই ওদের শুঁয়োপোকাও যেমন দেখতে নানা রঙের ও গড়নের, তেমনি এই ক্রিসালিসও হয় নানা ধরনের ও বর্ণের। তবে সেগুলো যে ধরনের বা বর্ণেরই হোক না কেন, সবগুলোর বৈশিষ্ট্য একই, অর্থাৎ শক্ত ও মসৃণ। তাহলে chrysalis হতে বের হয় প্রজাপতি। এটি একটি অতি ক্ষুদ্র মাইক্রোস্কোপিক ডিমের ছবি। ভেতরে রূপান্তরিত হচ্ছে একটি শুঁয়োপোকা। এই ক্ষুধার্ত শুঁয়োপোকাগুলো খোলসের বেশ কিছু অংশ খেয়ে শক্তি সঞ্চয় করে বেরিয়ে আসছে। ওরা খাচ্ছে ওদের প্রিয় খাবার তুত পাতার গুঁড়ো। এই খাবার খেয়ে কয়েক সপ্তাহের ভেতর অতি ক্ষুদ্র হতে হয়ে যায় একটি আঙ্গুলের সমান। এরপর এরা ওদের লালা গ্রন্থি হতে উৎপন্ন তরল সিল্কের মাধ্যমে তৈরি করে একটি সুরক্ষা কক্ষ। বাতাসের সংস্পর্শে সূক্ষ্ম টিউব আকৃতির তরল সিল্ক বা রেশম শুকিয়ে তৈরি করে শক্ত ও মজবুত রেশম সুতা। এতটাই মজবুত যে প্রসারণের ক্ষেত্রে এটি 400 থেকে 600 মেগাপ্যাসক্যাল পর্যন্ত হতে পারে। অর্থাৎ ওজন অনুপাতে এটি ইস্পাতের থেকে 5 গুণ বেশি শক্তিশালী। এই শক্তির পেছনে মূল ভূমিকা রাখে এতে থাকা ফাইব্রোইন নামক প্রোটিন। এগুলো অত্যন্ত সুসংগঠিত স্ফটিক আকারের হয়ে থাকে। এই প্রোটিন প্যাকেট অবস্থায় আটকে থাকে বাহিরের অংশের এই সেরিসিন নামক আঠার সাহায্যে। যাই হোক, এই শুঁয়োপোকাগুলো প্রায় 2 থেকে 3 দিন ধরে তৈরি করে তাদের সুরক্ষিত খোলস। অবশ্যই এটি তারা তৈরি করে নিজেদের এর ভেতরের দিকে রেখে। আচ্ছা, এই শুঁয়োপোকারা তাহলে নিজেদের রূপান্তর করবার আগেই এই ধরনের খোলসে নিজেদের সুরক্ষিত করে রাখে।
আর রেশম দিয়ে তৈরি এই সুরক্ষিত খোলসকেই আমরা বলি cocoon. এটি আগেরটার মতো মসৃণ ও শক্ত নয়, বরং নমনীয় ও আঁশযুক্ত। এই খোলসটি যে শুধু ওদের সুরক্ষা দেয় তাই নয়, এটি ওদেরকে রূপান্তরিত হবার জন্য সঠিক আর্দ্রতা ও তাপমাত্রা প্রদান করে থাকে। এর ভেতর ওরা পিউপাতে রূপান্তরিত হয় এবং প্রায় 2 সপ্তাহ পর পরিপূর্ণ পতঙ্গে রূপান্তরিত হয়। প্রায় প্রজাপতির মতো মনে হলেও এটি প্রজাপতি নয়, এটি হলো একটি মথ, একটি ডোমেস্টিক সিল্ক মথ। অন্যান্য মথের মতো এর পাখা থাকলেও উড়তে পারে না। এদের দুর্ভাগ্য এই যে এদের আমরা আমাদের প্রয়োজনে ভিন্নভাবে রূপান্তর করে নিয়েছি। এরা তাই ওড়ার ক্ষমতা যেমন হারিয়েছে, তেমনি আবার আকারে ও রেশম উৎপাদনে অধিক কার্যক্ষম হয়েছে। আর সে কারণেই অধিকাংশ পিউপাগুলো পরবর্তীতে আর মথে পরিবর্তিত হতে পারে না। ওরা নিজেদের রেশমের খোলসে আবৃত করার পরই জীবনের শেষ প্রান্তে পৌঁছে যায়। প্রকৃতিতে আমরা যে সকল মথ দেখি তারা কিন্তু এই রেশমের খোলসের ভেতরেই রূপান্তরিত হয়। তবে সেগুলোর কোনোটি যেমন এই রেশম গুটির মতো দেখতে হয়, তেমনি নানা আকার ও ধরনের হয়ে থাকে। এখন আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে cocoon ও chrysalis এর বাংলা গুটি হলেও এরা কিন্তু একেবারেই এক নয়, দুটি ভিন্ন জিনিস। অর্থাৎ শুঁয়োপোকারা chrysalis এর ভেতর প্রজাপতিতে রূপান্তরিত হয় আর cocoon এর ভেতর রূপান্তরিত হয় মথ। এদের ভেতর পার্থক্য রয়েছে অনেক। যেমন প্রজাপতিরা দিনে এবং মথ রাতে চলাচল করে। তাছাড়া প্রজাপতি সাধারণত ফুলের রস সংগ্রহের জন্য তাদের প্রোবোসিস ব্যবহার করে থাকে, কিন্তু কিছু প্রজাতির মথ শক্ত ফলের ভেতর তাদের প্রোবোসিস প্রবেশ করিয়ে রস শোষণ করতে পারে। আবার ভ্যাম্পায়ার মথ তাদের এই প্রোবোসিসের মাধ্যমে প্রাণীর রক্ত পর্যন্ত শোষণ করতে পারে। PPC finding studio আপনাদের ভালোবাসায় মুগ্ধ, যার ফলশ্রুতিতে আগামীতে আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আসার ইচ্ছা আছে। PPC finding স্টুডিওর সাথে থাকবার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। নতুন কি বিষয় নিয়ে জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই বিষয়গুলো নিয়ে ধীরে ধীরে আগাতে চেষ্টা করব।